50 50 750 50 50 740 50 50 740 50। হ্যাঁ, যা যা করে কাম করতে তো না, যা কাম লয়। 50 750 550 ভাই, 550 750 50 740 50 740 50। হে হে বড় হয় না।
কেমনে নিব? 2400 টাকা বেচে, 250 টাকা কেজি মাছ নিব।
750 50 50 50 750 50 50 50 50 750 50 50। এই এই সতর কটা মাছ না, সতর কটা মাছ আছে? 50 নিবি কয় কেজি কত? হ্যাঁ না, ফুল দিলাম। 50 750 50 740 740 50। আচ্ছা, এ মাছ খালি আড়াইলে আড়াইলে দিছি।
40 50 740 50।
একুশশো একুশশো দাম বেশি, মাছের দাম এটা মাছ দেই নাই। 2100 টাকা কেজি। হ্যাঁ, 740 50
বিশ কেজি লাইন।
50 50 740 740 740 50 50 50 740 50।
20 কেজি লাইন, ওটার 20 কেজি লাইন।
আর সব আমাদের তোর দেন না, দেন। এই মাছ বাচ্চা কিনে ধরে মাছ, মাছ এমনি দেও একটা মাছ। আমাদের এগুলো আবার আঠারো থানা। 660 70 টাকা, 70 70 660 70 টাকা, 70 660 660 660 70 টাকা, 70 টাকা, 70 660 টাকা, 660 70 টাকা, 70 টাকা, 600 হালান 660 টাকা, 660 60 70 টাকা, 70 70 660 টাকা, 660 60 70 টাকা, 70 70 660 70 70 70 660 টাকা, 660 70 টাকা, 70 70 670 টাকা, 70 660 টাকা, 660 60 70 টাকা, 70 70 670 670 80 80 670 80 80 670 80 80 80 80 80 650।
হোসেন হোসেন
520 30 30।
720 টাকা 30 টাকা 30 30 30 720 40 40 50 লাখ 750 50 50 750 50 60 60 60 60 760।